আজকের ভিডিওটি তোমার জন্য স্পেশাল। তুমি যদি 2024-কে টার্গেট করে থাকো যে এবার WBP, KP অথবা SSC GD কিংবা অগ্নিবীর যে কোনো একটি চাকরি সুনিশ্চিতভাবে নিতে চাও, তাহলে আমি তোমাকে বলতে চাচ্ছি যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া তুমি চলে এসো। তোমার স্বপ্ন দেখার দায়িত্ব তোমার, আর সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের এই DPC সেন্টারের সমস্ত টিম মেম্বারের। তাই আমি বলবো তুমি বাড়িতে বসে, ঘরে বসে সেলফ স্টাডি করে প্রিপারেশন নিয়ে তোমার জায়গাটা নষ্ট করো না। কারণ এই 2024-এ যে এতগুলো একসঙ্গে জয়েনিং করবে, তোমার সামনে দিয়ে তোমার বন্ধু, তোমার কাছের, তোমার পাড়ার সমস্ত তোমার বন্ধুরা যখন চলে যাবে, তখন কিন্তু তুমি একেবারে ভেঙে পড়বে। তাই সেই জায়গাটা আসার আগের মুহূর্তে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে যে এবার 2024-এ আমাকে WBP, KP, SSC GD যে কোনো একটি চাকরি নিতেই হবে। তাই যে কোনো একটি চাকরি সুনিশ্চিতভাবে পেতে তুমি আজকেই যোগাযোগ করো আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। এবং আমাদের এখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা স্টুডেন্টকে তৈরি করা হয়। তোমরা বারবার বারবার দেখেছো আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে, যেখানে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়, সেটা হচ্ছে মক টেস্ট, ক্লাস টেস্ট। হ্যাঁ, এটা তোমরা ঠিক দেখেছো যে এখানে প্রতিনিয়ত টেস্ট নেওয়া হয়। আমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক একটা ক্লাস টেস্ট হয়ে থাকে। এছাড়াও সাপ্তাহিক মক টেস্ট। মক টেস্টটা আমরা কিভাবে নেই তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের একটা স্টুডেন্টকে বা আমাদের ক্লাসের যে সমস্ত শিক্ষকরা আছে তাদেরকে আমরা বিভাজন করে দিই যে জিকের এই চ্যাপ্টার, এই অধ্যায়গুলো এবং ম্যাথের এই অধ্যায়গুলো, জিআইয়ের এই অধ্যায়গুলো, ইংলিশের এই অধ্যায়গুলো, এরপরেই কিন্তু নির্দিষ্টভাবে সেই সিলেবাসকে ফলো করেই কিন্তু আমাদের ফুল মক টেস্ট তৈরি হয়। আর সেইভাবেই কিন্তু আমরা একটা স্টুডেন্টকে যাচাই বাছাই করি। এছাড়াও প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস টেস্ট এখানে একদম বাধ্যতামূলক দিতেই হবে। এবং প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস টেস্ট কোনো দিন দুটো ক্লাসের পরে হয়, কোনো দিন তিনটে ক্লাসের পরে হয়। যেহেতু আমাদের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার, তাই আমাদের প্রতিনিয়তই একটা না একটা টেস্ট হতেই থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও আমাদের সকাল সকাল, এখন সকাল 9টা, 9:30, এখন কিন্তু আমাদের একটি ক্লাস টেস্ট শুরু হয়েছে। যেহেতু আমাদের ক্লাস টেস্ট চলছে, তাই তার আগে তোমাদেরকে আমি একটু সচেতনমূলক বার্তা দিলাম যে তুমি বাড়িতে বসে না থেকে যোগাযোগ করো এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া। কারণ এখানে আসলে তুমি চাকরি পাবে। কিভাবে পাবে, কেন পাবে, সমস্ত কিছু পেছনের ভিডিও তোমরা নিশ্চয় দেখেছো। আমাদের এখানে কেপিতে কতগুলো সাকসেস পেয়েছে, অগ্নিবীরে কতগুলো সাকসেস পেয়েছে, ডব্লিউবিপিতে কতগুলো সাকসেস পেয়েছে, SSC জিডিতে কতগুলো সাকসেস পেয়েছে। সমস্ত সাকসেস, আজকে আমাদের এত সফলতা, তার কারণ হচ্ছে আমাদের মেন কঠোর পরিশ্রম, হার্ডওয়ার্ক আমরা একটা স্টুডেন্টকে করিয়ে নিই।
তাকে নিয়ম মতো ক্লাস, নিয়ম মতো প্রত্যেকটা নোট প্রোভাইড করা, এছাড়াও প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক দ্বারা তাদের যে দুর্বল সেই জায়গাগুলোকে আমরা মার্ক করে আমরা তাকে তৈরি করি। আর সেই কারণেই কিন্তু আজকে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের ছাত্রের জনজোয়ার বয়ে গেছে। সেটা তোমরা বিগত দিনে বারবার দেখেছো, আজকেও দেখবে। আমি এই কিছুক্ষণের মধ্যেই তোমাকে দেখাবো আমাদের ক্লাসরুমে পরীক্ষা চলছে এবং আমাদের আরও একটা বিল্ডিং পাশে সেখানেও পরীক্ষা চলছে। যেহেতু আমাদের ক্লাসরুমে ক্লাস টেস্টগুলো আমাদের হয়ে থাকে, আজকে আমাদের পরীক্ষা হচ্ছে 40 মার্কের, 20টা হচ্ছে সময় কার্য থেকে এবং 20টা নল চৌবাচ্চা থেকে। অতএব এই দুটো অধ্যায়ের ক্লাস আমরা বিগত কয়েকটা দিনে নিয়েছিলাম, সেই দুটো অধ্যায়েরকে কেন্দ্র করেই কিন্তু আজকের পরীক্ষাটি। এই 20টা অঙ্ক তুমি যদি করতে পারো এই অধ্যায় থেকে, তাহলে তুমি নিশ্চিত জেনে রাখবে যে যেখান থেকে অঙ্ক আসুক না কেন তোমার হাতের বাইরে কখনোই যাবে না, তুমি সে অঙ্কের উত্তর করতে পারবেই। সেইভাবেই কিন্তু আমরা প্রশ্ন সাজাই এবং সেইভাবেই কিন্তু আমাদের প্রশ্নের কোয়ালিটি তৈরি করা হয়। তো আর কথা বলবো না, এবার আমরা দেখবো আমাদের পরীক্ষার্থী কেউ পরীক্ষা দিচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। তারপরে চলো আরেকবার দেখে আসি আমাদের ক্লাসরুম এবং আমাদের পাশের যে বিল্ডিং আছে সেখানে কেউ পরীক্ষা নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম এবং এই ক্লাসরুমে পরীক্ষা চলছে। দেখতে পাচ্ছ তো আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু এইভাবেই আমাদের পরীক্ষাগুলো হয়ে থাকে। ক্লাস টেস্ট যেগুলো সেগুলো আমাদের ক্লাসে এবং ক্লাসের বাইরে যে জায়গাগুলো আছে সেখানে হয়। আজকে আমাদের ক্লাস টেস্ট সময় কার্য এবং নলচৌবাচ্চা এই দুটো অধ্যায়ের উপরে নির্ভর করেই কিন্তু আজকের 40 মার্কের প্রশ্ন তৈরি করা হয়েছে, 20টা নলচৌবাচ্চা এবং 20টা সময় কার্য। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন, এটা হচ্ছে class test time and work এবং এটা হচ্ছে আমাদের ওএমআর শিট। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায়ের ওএমআর এবং প্রশ্ন কিন্তু আমরা হার্ড কপি প্রত্যেক স্টুডেন্টের হাতে হাতে আমরা দিয়ে থাকি। তাই সঠিক গাইড তুমি পেতে যদি চাও তাহলে অবশ্যই তুমি এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি চলে এসো। এটা হচ্ছে সেই আমাদের ক্লাসরুম, তোমরা সকলেই জানো যে আমাদের এটাই ক্লাসরুম। এটা আমাদের ম্যাথের একটা টিচার। তো আমরা এবার অন্য বিল্ডিংয়ে যাবো, তো সেখানে পরীক্ষা চলছে। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিল্ডিংয়ে পরীক্ষা হচ্ছে। তোমরা দেখেছো আমাদের ক্লাসরুমে সমস্ত স্টুডেন্ট জায়গা হয় না, সেই কারণে কিন্তু আমাদের এই বিভিন্ন জায়গায় জায়গায় পরীক্ষা হয়ে থাকে। তাই আমাদের প্রত্যেকটা পরীক্ষা ক্লাস টেস্টগুলো এইভাবে কিন্তু হয়, আজকে হচ্ছে। তাই তোমার যদি একটি জায়গার প্রয়োজন হয় তাহলে অবশ্যই তুমি খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের জায়গা খুবই সম্পূর্ণ কমপ্লিট হতে আর কিছু জায়গা বাকি আছে।
এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস টেস্ট নিয়ে থাকি। একটি অধ্যায় শেষ করতে দুটো তিনটে ক্লাসের প্রয়োজন হয়, তারপরে কিন্তু আমরা সেই ক্লাস টেস্টগুলো নিয়ে থাকি। তাই এইভাবে যখন তুমি প্রত্যেকটা ক্লাস টেস্ট তুমি দেবে, তখন তোমার ভিতরে অঙ্কের প্রতি যে একটা কনফিডেন্স তোমাদের তৈরি হবে। নদীয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে অসংখ্য সাকসেস বারবার হয়ে থাকে, তোমরা দেখেছো। নদীয়া জেলার বুকে অনেক কোচিং সেন্টার আছে, কিন্তু তোমাকে দেখতে হবে যে সাকসেস সবচেয়ে বেশি কোথায়। নিশ্চয়ই যেখানে সফলতা বেশি সেখানে পড়াশোনার সিস্টেমটা নিশ্চয়ই ভালো, সেখানকার পরিবেশ, সেখানকার থাকা, সেখানকার খাওয়া, সেখানকার শিক্ষক সকলেই নিশ্চয়ই ভালো পরিষেবা দিয়ে থাকেই বলে কিন্তু আমাদের এখানে সাকসেসটা সবচেয়ে বেশি হয়। আমাদের ক্লাসরুমে দেখেছো তোমরা স্টুডেন্ট একদম পরিপূর্ণ। তারপরে দেখেছো আমাদের এখানে এত বড় একটা বিল্ডিং, যেখানে প্রায় 2200 স্কোয়ার ফুট জায়গা, সেখানেও কিন্তু আমাদের স্টুডেন্ট সম্পূর্ণ একদম পরিপূর্ণ। তাই কোনোভাবেই তোমাকে মিস করা যাবে না। বাড়িতে বসে সেলফ স্টাডি করে আজকালকার যে কাট অফ সেটা কভার করা কিন্তু খুব কঠিন বা জটিল বিষয়। তো সেইটাকে লক্ষ্য রেখে কিন্তু তোমাকে এগিয়ে আসতে হবে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এখানে আসলেই তুমি তোমার যে চাকরি পাওয়ার যে প্রবণতা, যে চাহিদা, সেটা তুমি নিজেই বুঝতে পারবে। কারণ এখানে তুমি যখন 200 জন স্টুডেন্টের মধ্যে যখন তুমি প্রিপারেশন দেবে, সেই পরীক্ষা, সেখানকার পড়াশোনার সিস্টেম সমস্ত কিছু তুমি যাচাই বাছাই করতে পারবে যে তোমার অবস্থানটা কোথায়। তাই অনেকজনই বলে যে আমাদের একাডেমি বিখ্যাত, তোমাকে এইটা শুনতে হবে না, তোমাকে সেই একাডেমির সম্বন্ধে যাচাই বাছাই করতে হবে যে কোন দিক দিয়ে বিখ্যাত, কেন বিখ্যাত, এখানে চাকরি কোথায় গেলে বেশি চাকরি হবে, সেখানে তোমাকে আগে আসতে হবে। এখানকার পরিবেশ, এখানকার সিস্টেম, পরিকাঠামো সমস্ত কিছু তোমাকে আগে দেখতে হবে, তারপরে তোমাকে সেই একাডেমিতে ভর্তি হতে হবে। আমাদের এখানে নদীয়া জেলার করিমপুরে, এখান থেকে কোচবিহার, বাঁকুড়া, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সমস্ত পশ্চিমবাংলার যত জেলা আছে প্রায় সমস্ত জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। এতগুলো স্টুডেন্ট যখন আমাদের এখানে আবাসিক থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের এখানে সিস্টেম বা পড়াশোনার পরিবেশ সমস্ত কিছু ভালো, তাই তারা থাকে। তারপরেও তুমি কিন্তু ডাইরেক্ট এখানে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। তুমি প্রথমে আসবে, এখানকার সমস্ত কিছু দেখবে, তারপরে যদি তোমার মনে হয় যে না এখানে ঠিকঠাক সমস্ত কিছু পাওয়া যাবে, তাহলে তুমি অবশ্যই চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। আমাদের এখানে ভর্তি ফি মাত্র 15,500 টাকা।
এই 15,500 টাকার বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন থাকা, খাওয়া, পড়াশোনা এবং প্রত্যেকটা অধ্যায়ের নোট, এছাড়াও এইভাবে যে ক্লাস টেস্ট এবং সাপ্তাহিক মক টেস্ট সমস্ত কিছু তোমাকে হার্ড কপি হাতে দেওয়া হবে। তার জন্যে মাসে মাসে বা বছরে কোনো টাকা নেওয়া হবে না। তুমি চাকরি পেলে আমরা একটা অনুদান নেব, আর চাকরি না পেলে এই 15,500 টাকায় তোমার কমপ্লিট। তাই ভিডিও আর লম্বা করা যাবে না, তুমি অবশ্যই চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া।